মুনিয়া ধর্ষণ ও হত্যার ঘটনা ধামাচাপা দিতে একশো কোটি টাকার প্রলোভন দেওয়া হয়েছিল বলে অভিযোগ করেছেন তার বোন নুসরাত জাহান তানিয়া। সকালে প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। পুলিশ বড় অঙ্কের ঘুষ নিয়ে মামলার আসামিকে বাঁচানোর চেষ্টা করছে এমন অভিযোগও তার। আইনজীবীর অভিযোগ, তদন্তকারী কর্মকর্তা সহ রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয় মূল অভিযুক্তকে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
জাতীয় প্রেস ক্লাবে কলেজ ছাত্রী মোসারাত জাহান মুনিয়া হত্যাকাণ্ডের পুনঃতদন্তের দাবিতে সংবাদ সম্মেলন করে তার পরিবার। তারা অভিযোগ তোলেন, মুনিয়াকে ধর্ষণ ও হত্যা করা হয়েছিল।
শেখ হাসিনার প্রশ্রয় না পেলে আনভীররা এত বেপরোয়া হয়ে ওঠার সাহস পেত না।
মুনিয়ার বোন তানিয়া অভিযোগ করেন, ঘটনার সিসিটিভির ফুটেজ ছিল, কিন্তু ক্ষমতার প্রভাব খাটিয়ে তদন্তের নামে মূল অভিযুক্তকে অব্যাহতি দেওয়া হয়েছে।
পিবিআইতে যখন আমার মামলাটি গেল, সেখানেও অর্থ ঢেলে তৎকালীন পিবিআই প্রধান মনোজ কুমারকে ঘুষ দিয়ে তাদের থেকেও একটি একপেশে তদন্ত রিপোর্ট নিয়ে আসে বসুন্ধরা গ্রুপ। ওই রিপোর্টেও আনভীরকে আনভীর সহ সকলকে অব্যাহতি দেওয়া হয়।
তানিয়া অভিযোগ করেন, ধর্ষণ ও হত্যার ঘটনা ধামাচাপা দিতেই তাকে একশো কোটি টাকার প্রলোভন দেয়া হয়। তদন্ত ও বিচার না পাওয়ার জন্য সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও দায়ী করেন তিনি।
তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক তার বান্ধবী তৌফিকা করিমকে দিয়ে মোটা অঙ্কের টাকা আনভীরের থেকে ঘুষ নিয়ে মামলা প্রবাহিত করার চেষ্টা করেন। কোটি টাকার জন্য যদি হইতো তাহলে কেন আমাকে অফার করলো? আনভীর যদি খুন না করে একশো কোটি টাকা দিবে।
তানিয়ার আইনজীবী প্রশ্ন তোলেন, একজন ধর্ষণকারী কিভাবে একজন প্রধানমন্ত্রীর সফরসঙ্গী হতে পারেন?
রাষ্ট্র পরিচালনা করে রাজনীতিবিদরা অথবা এরকম অন্তর্বর্তীকালীন ব্যবস্থা আসলে, তাহলে কি একটা ব্যবসায়ী গ্রুপ, ভূমিদস্যু, যার সন্তানরা প্রায় ধর্ষণ করে, তারা কি রাষ্ট্র পরিচালনা করে? আপনাদের কাছে কোশ্চেন রাখছি, একজন আসামি হয়ে কি করে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হতে পারে?
প্রধান উপদেষ্টা ও আইন উপদেষ্টার কাছে মুনিয়া হত্যাকাণ্ডের বিচার দাবি করেন তানিয়া।
আনভীর ও তার পিতা ভূমিদস্যু বসুন্ধরার চেয়ারম্যান শাহ আলম ও সহ অন্যান্য সহযোগীদের গ্রেপ্তার করে মুনিয়ার ধর্ষণ ও হত্যা মামলার আসামি হিসেবে তাদের জিজ্ঞাসাবাদ ও হত্যার বিচার নিশ্চিতকরণের জন্য আবেদন করছি।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।